সারা জীবন আপনি মনে করেন নফল নামাজ পড়ছেন। আচ্ছা ও আমি যদি অহন কই যে ফাগড়ি বান্ধন সুন্নত, আপনারা সবাই জীবনে একবার হইলেও ফাগড়ি বান্ধেন মনে করেন কইলাম, এতে এই আন্দাজটার লাগিয়া বইয়া রইছে, কয় ফাগড়িটা বান্ধা যেতাম পারলাম না রে, খালি ফরের লাগিয়া। আন্দাজটা হইলেই দেখবি কাপড়টা গড়াইলাম, যেই মাত্র আন্দাজ রইছে তা আলগাত গিয়া সেটা লুঙ্গিটা খুললা টান দিয়া সিরা মাথার ফাগড়ি বান্ধা লইছে। এবার আপনারা বিবেকে কি কয়, তে লুঙ্গি খুললা ফাগড়ি বান্ধনের কথা সুন্নত কইসলাম নাকি ফরজ ঠিক রেখা এরপরে সুন্নত? সহজ কথা তো। আরে সহজ কথা তো, আপনি লুঙ্গিটা আছে, পায়জামা আছে, পাঞ্জাবি আছে, টুপি আছে, এরপরে না ফাগড়ি বান্ধন সুন্নত। আপনি কি লুঙ্গি খুললা টান দিয়ে সিরা লম্বা করে বানাইয়া ফাগড়ি বান্ধা নেবে? হেগুল দিয়ে ফরজের খবর নাই, আপনি হেগুল দিয়ে ফাগড়ি বানতে আছে, হ্যাঁ গুস্তের খবর নাই, এবার একটা সালাদ আইনা দিতেছে গুদের পরে পরে ভাত আর সালাদ দেয়। কয় কি তো তরকারি কো? কই সালাদ দেয়, সালাদ অনেক ভালো জিনিস তো। হ্যাঁ বলে সেতুরটা গেছে গা মেহমানের বেড়া, সালাদ তো বালা জিনিস আমিও কই, গুস্তের লগে না সালাদ বালা, এই ফাগড়ি বান্ধন তো বালা, ফরজের লগে না বালা, ঠিক কিনা ক? তোর বেড়া ফরজের খবর নাই, তুই ফাগড়ি লইয়ে দৌড়াদৌড়ি করিস কীর্তি। এর লেগে তো নোয়াখালী হুজুরে কইছিল, কইলে তা নোয়াখালী হুজুরে কি কম দুঃখে কইছে? কিতা কইছে এটা কইলে তাম রে? ওই জসিম করে আমরা জসিম সাতফুরি গেছে। আমিন বলো। এই নোয়াখালী হুজুরে কি কইছে ফারুক, এটা কি কইলে তা? কইলা ইয়ালাই না না সারা ওরা লাগাই দিয়া কেন দিবি আল্লাহ করে মার হাবা কয় না রে। নোয়াখালীর হুজুরে কইছে, ও যত সুন্নতে করেন আরে যত নফলে করেন ফরজের কাছেও যাইতেন পারতেন না। তখন বুড়া বেড়ায় বইয়া বইয়া চিন্তা করে, জীবনে কত নফল নামাজ পড়লাম, কত তসবি তাহলিল পড়লাম, এটা কি ফাও গেল রে? এই হ্যাঁ বেড়ায় বুড়া বেড়ায় নোয়াখালী হুজুরকে কি হাত তুলছেন কেন? কয় প্রশ্ন আছে। কয় কি প্রশ্ন? কয় যে আরে তুমি এটা কিন্তু ফর ফরে ধরো ঘুরতে এটা রে মার হাবা কর। তো কইছে যে ইয়া হাত তুললে কয় হুজুর কথা আছে। কি কথা? কয় হুজুর এই যে নফল নামাজ পড়লাম, এবাদত বন্দিগি করলাম, ফরজের বাইরেও তো কত টান করলাম, এটি কি সব ফাও গেছে? আপনি কুদুর কইয়া দেন তইলে, যেহেতু কইছেন নফলে কোনো মাল কাটাইতো না, ফরজের কাছেও যাইতো না, আপনি কুদুরা বুদ্ধি করে কইয়া দেন হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হইব? হুজুরে কই জীবনে এই প্রশ্ন কেউ করছে না। ওয়াজ করতে করতে কয়দিন পরে মইরা জিজ্ঞা মেরে কি তারে জিগাইল তে? হুজুর কয় জীবনে এত কিতাব পড়লাম, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়, এটা তো এখনো বার করতাম পারছি না। ধুম বেড়া কতক্ষণ থেকে কয় কি তা না জিজ্ঞাসলেন? কয় না জিজ্ঞাসলাম আর কি, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুর আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়।
আলামিন আছেন রে, দেলু ভাই আই পড়ছে। আর আগে এমন আছিল না, যা ঝামেলা তো সংসার ধর্ম লইয়া ঝামেলাত আছে। মার হাবা কয় না রে, জুড়ে কয় না মার হাবা। সারা জীবনের নফল বিলাইলে আব্বা তুমি একটা ফরজ বানাইতে পারবা না। এক কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আমরা এত ব্যাহতা রইছি, আমরা দেশ নফল লইয়া মুস্তাহাব লইয়া যত ফিডাফিডি, ফরজ লইয়া কোনো ফিডাফিডি নাই। ও এই পর্যন্ত শুনছেন নি বেনামাজি নামাজি বাংলাদেশে ফিডাফিডি হইছে কোনোখানে, এরকম শুনছেন নি? আরে হইলে শুনবে, শুনলে কইবেন, না হইলে তুমি তো শুনছে। এই দেলু ভাই শুনছেন আপনি? ওই কোনোখানে এরকম হয়েছে নি, ও নামাজি বেনামাজি ফিডাফিডি করে দুই তার মাথা নাই, এরকম শুনছে? কিন্তু দাঁড়ান না না দাঁড়ান না কে আমলা কে আমি ফিডাফিডি লেগে ঠ্যাং নাই, এরকম হয়েছে নাকি হয়েছে না? হুদা হয়েছে মসজিদ বাড়িয়ে দুই ভাগ না, ঠিক নি রে? দাঁড়ান না না দাঁড়ান না লইয়া ফিডাফিডি হয়। ফিডাফিডি অনের কথা ছিল নামাজিয়ে বেনামাজিয়ে, ফিডাফিডি হওয়ার কথা ছিল সুদ খুঁড়ে সুদ যারা খায় না তারা, ফিডাফিডি হওয়ার কথা ছিল রোজদার আর বেরোজদার। আমরা দেশ আসল জিনিসের খবর নাই। ওই যে কইসলাম নফল লইয়া ফাড়াফাড়ি লঙ্গির খবর নাই, ফাগড়ি টান দিয়া বান্ধালাইছে রে, ঠিক কিনা ক? ওয়াজ কি উফরে পড়তে আছে? দৈরা বইয়া না সময়ের লেগে পারলাম না, না হইলে ওয়াজ দিয়ে একটা মই দিয়া লাইলাম লজ্জা। মার হাবা কয় না রে ভাই, কুদ্দুর চিন্তা করেন, আপনার আল্লাহ বিবেক দিছে তো, আপনার আল্লাহ আহল দিছে তো, আপনার ফতার দিছে তো আল্লাহ, এটার কুদুর কামও লাগান না, এটার কুদুর কামও লাগান। আপনি কেড়াই খেলুইছে কেড়াই খেলুইছে লইলে এটা লইয়ে ফিটা ফিটির লাইন করতে আছেন, আর আপনার গড় বেনামাজি, আপনার গড় বেরুজদার, আপনার বউ বেফরদা, সেই খবর আপনার নাই, ঠিক কিনা ক? আসল খবর নাই, নফল লইয়া দৌড়ে দৌড়ি। ওই আল্লাহ গিয়ে উদাহরণটা কই দিতাম রে, বেয়াইয়ে বেয়ার বেদ বেড়াইতে গেছে, ফারুক ভাইয়ে মাইয়া বিয়ে দিছে যেহেন হেন গেছে, মনে করেন উদাহরণ, ফারুক ভাইয়ে গেছে বেয়ার বেদ, বেয়াই হলো দুই চালাক, এবার বেয়ারটা বলে হয়েছে চালাক, হ্যাঁ বেড়া গেছে পরে ফারুক ভাইয়ে কয় বেয়াই দুপুরবেলা আইসে ইয়া করেন রেডিমেড যা আছে খাইয়ালাম দুগলা, তো মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে রান্ধা রাখছে, এবারে দিছে খাইতো, এবারও বেহতেরা মানুষের মতো খাইয়া বাইতেছে। এবার আর ওয়াইফ আপনার বাবিয়ে জিজ্ঞেসে কি তা আপনি বেয়ার বেতনা গেলে আইয়া পড়ছেন দি, কই রেডিমেড যা আছিল খাওয়াই দিছে। আপনি একটা বেহতা রইছেন, আপনি আপনি ইয়া ফকির বাজারতে যাইতে চা বিস্কুট খাইয়া যাইতেন পারছেন না, এত তাড়াহুড়ার ভিতরে আপনি রাজি হয়েছেন কি? কাছে এর পরের বার এরপরের বার এবার যাইতে ফকির বাজারতে চাটা খাইয়া টিপ বিস্কুট খাইয়া এবার গিয়া বেয়ার বাই তুলছে। পেয়াই তো চালাক, মুরগাটা কেমনে রাহন যায়। গেছে পরে রেডিমেড যা আছে খাইয়ালাম। ফারুক না না না, চা খাইয়াইছি এখন, চা বিস্কুট খাইয়াইছি, অহন রেডিমেড খানা লাগতো না। লুঙ্গিটা যখন গোসল করে বেআইন যখন মুরগাটা জব করতো, আমি আসি আমি আসি, টেনশন করেন না, আমার লিয়া টেনশন করার দরকার নাই, আমি আসি ইনশাল্লাহ। নিয়ত করছি আপনার বেআইন কই আইসি, আজ রাইতরা থাকিয়ে যায় আমি কবে দেরা তাই লগে কথা টথা কই না, কিছু জরুরি বিষয় পরামর্শ আছে। বেআইন আই আর সিফা দিয়া লাইছে। এবার আপনাদের বিবেকে কি কয় কন, প্রথমবার ফারুক ভাইয়ে কি ঠকছে না জিতছে? ওই প্রথমবার কি ফারুক ভাইয়ের বেআইয়ে জিতছে? ফারুক ভাইয়ে, কারণ ফারুক ভাইয়ে ফানা হইলো বেআইয়ের বাইত মুরগা খাওয়াই দিছে মুল্লার দ্বারা হুটকি তারা দিয়া। আর পরের বার ফারুক ভাইয়ে জিতছে, বেআইয়ে কোনো ঠক জানা ফানাটা দিছে আর কি, ঠিক কিনা কও? তা আমরারে শয়তানে করে কি তা ফরজের টান দিয়া নফলও লাগাই দেয়। বইয়া দিছে কি তা ফিটে ফিটে বাস টাস কাট দিয়ে না তোরা, এটান দিবিলে শুনলাম মসজিদ লইয়া কিতা করতে আছে। বইয়া দিছে কি তা এটান দিদা বাস চাচায় বাস কাটায়, সকলে মিলা সেটা বাস টাস রেডি করতে তেল তুল দিতে আছে, একটা ফিডা ফিডি হইব। এর ভিতরে জমার আজান পড়ছে। আরেকবার আইয়া কয়, ও তোমরা দি বাস কাটতেছো নামাজের নামাজ তোমরা তো নামাজ লই তোমরা কতক্ষণ করে ফিডা ফিডি হইবা, এতে এসে নামাজ লইয়া হ্যাঁ না। সরে আব্বা আপনি কি করছেন, আপনি কি করছেন? আপনি দি মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া খাইয়া বইয়া রইছে, আপনি দি ফানা মুরগা আপনি মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়া খান কি? শয়তান হইল তোমাদের জন্য প্রকাশ্য দুশ্মন। শয়তান চিন্তা করে তোমারে কেমনে গোনাত লাগান যায়। শয়তান যখন দেখে যে তোমারে দিয়া গোনা করান যায় না, আবার শয়তানে কয় দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমারে নফলও লাগাই রাহাম, ফরজতে আলগা কইরা লায়াম, তোমারে বেয়ার বাইত নিয়ে মুলার দ্বারা হুটকি দিয়া খাওয়ায় মুরগার খাওয়াইতাম না। শয়তান এই কামটাই করছে, নামাজ লইয়া ফিডা ফিডি নাই, রোজা লইয়া ফিডা ফিডি নাই, সুদখুর ঘুষখুর লইয়া ফিডা ফিডি নাই, বুট চুল লইয়া ফিডা ফিডি নাই। আমার দেশ ফিডা ফিডি শুরু হইছে নফল লইয়া, ঠিক কিনা? ফিডাফিডি শুরু হয়েছে নফল লইয়া মুস্তাহাব লইয়া। ওয়াজটা ঢাকা জাগা মতো করলে না গিয়া গাও পরে হুজুরে যে সুরের বিরুদ্ধে ওয়াজ করতে আছে, কইছে সাবধান, কেউ কেউ এর মূলা চুরি করবেন না, কেউ কেউ এর বাইক চুরি করবেন না, ছাগল চুরি করবেন না, মুরগা চুরি করবেন না, ছাগল চুরি মুরগা চুরি যেমন তেমন বুট চুরি করবেন না। লগে দিয়া ফইরা বইসা হেবাটার উফরে প্রধান অতিথি, প্রধান অতিথিরে লইয়া বইছে। অহন যখন খাইছে বুট চুর কইছে, তখন তো এবারটা ফেলছা ইয়া ফলাফেন আইস দেয়া লাইছে না।
ভোট চুর কনের লগে লগে এবার আর ফাইল চাইয়া ফলাফাইনে আইসা আমি কই আইসাস কে রে, কই আমরা বেড়ায় যেটা কইছেন এটা এবার উপরে পড়ছে। অহন তো হুজুর আর বালা না, নাগাইশের আগের হুজুরে বালা আছিল, এই ব্যাপারে কোনো কথা কইছে না, এত সিহন কথার এবার আর কি দরকার? আমি কই তোমার বালা না আমার দরকার নাই, আমার দরকার আমি আল্লাহর কাছে ভালো কিনা, ঠিক কিনা? আমি নিশুন্যা ফুসুন্যা কথা কইয়া আমি তোমার কাছে বালা হওয়ার দরকার নাই, আমার কবরও কোনো তুমি যাইতা না, তোমার কবরও আমি যাইতাম না। যেহেতু আল্লাহ আমারে মুখটা দিছে, জায়কুদুর আলেম কালাম দিছে, যেটা হক আমাকে বলতেই হবে, তেলকে তেল বলতে হবে, পানিকে পানি বলতে হবে, অন্ধকারকে অন্ধকার বলতে হবে, আলোকে আলো বলতে হবে, কে পক্ষে কে বিপক্ষে এটা দেখার সময় আমার নাই, ঠিক কিনা বলো? আপনি বুঝইলে হকের পথে থাকবেন, নইলে বাতিলের পথে যাইবেন। আপনিও তো কবরও যাইবেন, দেহা হইতো আমরা হাসরের ময়দান, দেহা হইব তো হাসরের ময়দান। কি কারবারটা যে সারা বেড়া ছড়াইলে সেই দিন না টের পাইবে, সেই দিন না টের পাইবেন কি কারবারটা যাইতে আছে, সেই দিন টের পাইবেন। আলেম ওলামারে হক কথা বলতে দেবেন, দিলেই সমাজের উপকার। যেদিন হক কথা আটকে দেবেন সেই দিন সমাজ ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা কর? আলেম ওলামারে কথা বলতে দেয় নাই, দেখছেন না কি পরিণতি হয়েছে? আমরা বারবার বলছিলাম আলেম ওলামার সাথে এমন কইরেন না, এমন কইরেন না, এমন কইরেন না। আমাদের কথাগুলো শুনে নাই, তারা অনেক আলেমকে এই মাহফিলের মঞ্চ থেকে বেজ্জুতি করে নামিয়ে দিয়েছে, ঠিক কিনা বলো? মসজিদের ইমামের ইমামতি খেয়ে ফেলেছে। আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, তোমাদের বাবার বাড়ি আমরা মামার বাড়িতে বেড়াইতে আসি নাই, এবার আলেমের বিরুদ্ধে কথা হবে, লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমি। আলেম ওলামাদের তোমরা নিম্ন শ্রেণীর নাগরিক বানাই ফেলছো, একদল হয়ে গেছো রাজা, আরেক দল বানাই ফেলছো প্রজা। এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আঠারো কোটি মানুষ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা সবাই সমান, ঠিক কিনা বলো? এখানে কে ফির সাহেব, কে লাট সাহেব, কে মন্ত্রী, কে এমপি, কে রিক্সাওয়ালা, কে মেথর, এইসব দেখার আমার সময় নাই। আমরা সবাই সমান, আমরা আল্লাহর বান্দা, নবীর উম্মত, ঠিক কিনা বলো? এটাই আমাদের পরিচয়। ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান।
কিসের ফিসা, কি এর লাটসা, কি এর বেড়া ভুইয়া, কি এর চৌধুরী, কি এর সরকার, কি এর খনকার, কি এর ফেসকার, কি এর স্বর্ণকার, দফাদার, সহিদার, কন্ট্রাক্টর, কাস্টমার, দোহানদার, সব বাদ, সব মিলিয়ে দিলে আমাদের একটাই পরিচয়, ইন্নানি মিনাল, আমরা মুসলমান। আমরা কি? এই মুসলমান হয়ে দুনিয়াতে থাকতে চাই, মুসলমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে চাই। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? এই সংক্ষিপ্ত সময়ে যতটুকু প্রেসক্রিপশান দিলাম একটু মান্না চললেন, প্রেসক্রিপশান একটু মান্না চললেন। ফরজরে ফরজের জায়গাত রাখেন, ওয়াজিবরে ওয়াজিবের জায়গাত রাখেন, সুন্নতরে সুন্নতের জায়গাত রাখেন, নফলরে নফলের জায়গাত রাখেন, তেলেরে তেল কইয়েন, ফানিরে ফানি কইয়েন, অন্ধকারে অন্ধকার কইয়েন, আলোরে আলো কইয়েন। ইনশাআল্লাহ তাইলে আমার সমাজ সুন্দর হবে, আমার এই বাংলাদেশ সোনার বাংলা হবে। আসুন সবাই মিলে একটা মিনিটের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করে নেই। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানিয়ে দাও, যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ, এরা আমার মানুষ, আমিও তাদের মানুষ, এইগুলো আমার ঘরের মানুষ গো মাওলা, আমার এলাকার মানুষ। আমি কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। বাংলাদেশে দেশের বাইরে কত জায়গায় কত মানুষকে নিয়ে দোয়া করি, আজকে আমি আমার মানুষগুলাকে নিয়ে হাত বাড়াইলাম। সবগুলা মানুষকে তুমি মাওলা দিন বুঝার দিন মানার তৌফিক দান করে দাও, ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে চলার তৌফিক দান করে দাও। শয়তানের শয়তানি, মানুষের শয়তানি, জিনের শয়তানি থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, তুমি জানো আমি নাগাইশ দরবারে বিশাল এক মসজিদের কাজে হাত দিয়েছি, তিরিশ কোটি টাকা প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে। নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। এই মসজিদের জন্য দোয়া চাই আল্লাহ, সবাই যেন যার যার অবস্থান থেকে অংশগ্রহণ করতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও ইয়া রাব্বাল আলামিন। তোমার বন্ধু নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি নাকি আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে দেবে। তুমি মাওলা আমার এই মসজিদটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাগরিবের পরে আলোচনা করবেন আমার প্রিয় ভাই, আমার দ্বীনি ভাই, আমার কলিজার ভাই হযরত মৌলানা সিদ্দিকুর রহমান আজহারি ভাই। আয় আল্লাহ তাআলা, বক্তা আমাদের মাঝে চলে এসেছেন, এখনো যারা আমরা আসতে পারি নাই দৌড়ে দৌড়ে চলে আসার তৌফিক দান করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কায়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। আমিন। বিহাক্ক কলমায়ে তয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।